বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ এবং নাশকতার অভিযোগে করা 11 মামলার কার্যক্রম।
সাবেক চেয়ারপারসন খালেদা জিয়ার নামে কিন্তু হত্যা মামলা দায়ের করা হয়েছিল গুলশান থানায়।
একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মা আমার মা না।
ঠিক।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন পারভেজ, আর সেই পারভেজকে হত্যা করেছিল দুটি মেয়ের কারণে। অবশেষে সেই মেয়ে দুটি এই যে তথ্য দিলেন এই পারভেজকে নিয়ে। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি হয়েছিল আজকে ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা সম্পূর্ণ জানতে পারবেন যে এটা কি পরিকল্পিত ছিল না এর পিছনে অন্য কোনো কারণ ছিল এবং কারা জড়িত আসলে। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মা আমার মা না, আমার সন্তান আমার সন্তান না।
ঠিক। ঠিক।
ছাত্র উপদেষ্টা দুইজন, আসিফ মাহমুদ, মাহফুজুল আলম, যদি সত্যি দায় দরদের রাজনীতি থেকে থাকে, জুলাই জনতার প্রতি আপনাদের দরদ থেকে থাকে, আজকে না আগামী 3 দিনের মধ্যে এই চেয়ার লাথি মেরে আমাদের কাতারে চলে আসেন। তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমারে বলো?
ঠিক।
তোমরা কেন বললা না এই আন্দোলনের মাস্টার মাইন্ড 18 কোটি জনগণ?
ঠিক।
স্বরাষ্ট্র উপদেষ্টা 3 দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে। যদি আপনার কোনো দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন। জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে ছেড়ে দিব না।
ঠিক।
অতি দ্রুত, আমরা চুপ্পুকে চিনি না, কিছুকে চিনি না, ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে, বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে, রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য। 3 দিন সময় দিচ্ছি, 3 দিন মানে 3 দিন। আগামী 3 দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে, হু ওয়াজ the man, বলতে হবে, নাম ধরে বলতে হবে। যদি বলতে না পারেন, এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টার। বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে, আর্মি ফাংশন করে, যে যে মনে চায় ফাংশন করুক। এত ফাংশনাল কথা মনে কইরা হাজার হাজার মানুষ শহীদ হয় নাই। আমাদের সাথে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয়। তারা বলেছে তাদের সন্তানদেরকে আমাদের সাথে পাঠাবে, এখনো পাঠায়। আহত ভাইদেরকে সামনে নামাইনি এখন পর্যন্ত। সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি, এরপরে ভদ্রতাও থাকবে না, সভ্যতাও থাকবে না। বাথরুম পরিষ্কার করার ঝাড়ু, স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামবো। যদি আমাদের জীবনই চলে যায়, শহীদদের পরিবারে যদি আবারও গণহত্যা চালানো হয়, আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে, বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায়, ইন্টারিম শুদ্ধ কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যাবে বললাম।
ঠিক।
আমাদেরকে বলা হয় আমরা ভায়োলেন্ট কথা কেন বলি? কাজ করে ভায়োলেন্ট, গণহত্যাকারীরা পালাইতে দেয়, হাজার হাজার কোটি টাকা খায়, বদমাইশি করে, টেন্ডারবাজি করে, গণহত্যা প্রত্যেকটা খুনিকে সীমান্ত পার কইরে দেয়। আমাদেরকে বলে কি এত উচ্ছৃঙ্খল কথা বলে কেন? মানে এদেরকে দরকারই হলো কথার আগে জুতো মারা, এইটা মারতে পারিনি, এইটা আমাদের ব্যর্থতা।
তো দুনিয়ার যেই অসভ্য ভাষায় বললে এদের কানে লাগবে। আপনাদের মাধ্যমে বলি, এইখানে বসে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছিলাম, আপনি থানায় থানায় যান, রাতে রাতে যান, অন্তত ওনাকে একটা ধন্যবাদ জানাই। এই কথা বলার পরের দিনই উনি প্রত্যেকটা থানায় রাতে 10-12টা করে থানায় গেছে, আপনাদের মনে আছে কিনা? উনি রাস্তায় গেছে, উনি থানায় গেছে, এবং ঠিকই রাহাজানি বন্ধ হয়েছিল। কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরব্বী মানুষ, আমার বাপের চেয়েও আপনি বড়। আর একবার আপনারে বলি, বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন, আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে, আমার অমুক অফিসার ফোন দিছে, অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না, বাকিটা দেখবে জনতা ইনশাআল্লাহ।
ঠিক।
কিন্তু আপনি দায় নিবেন না মুরব্বী মানুষ, অকাজ করলে বলেন, না করলেও ঘোষণা করেন। নাম্বার 2, আমরা ব্যানারে লিখেছি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই। ছাত্র উপদেষ্টারা যে দুইটা মন্ত্রণালয় চালান তার সাথে হামিদের মন্ত্রণালয় যাওয়ার সাথে কোনো ম্যাচ করে না, কিন্তু আমরা তাদেরকে কেন যেতে বলি? তাদেরকে যেতে বলার একটা মাত্র কারণ, চুপ্পুর অপসারণ করা যায় নাই, সংবিধান বাতিল করা যায় নাই, জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া যায় নাই, ফ্যাসিস্ট গণহত্যাকারী নিষিদ্ধ করা যায় নাই, গণহত্যার বিচার শুরু করা যায় নাই। এই না যাওয়ার কারণে লক্ষ মানুষ নিয়ে আমরা যখন সচিবালয় ঘেরাও করব, তখন আমাদের ছাত্র উপদেষ্টারা বলে, ভাই সরকার তো চাপে পড়ে যায়। হেই মিয়া, এতজন ডজন ডজন উপদেষ্টার মধ্যে তোমরা মাত্র দুইজন, তোমরা আমাদেরকে থামাইতে আসো কেন? তোমরা তো থাইকে এগুলো পারো নাই, পারছো এগুলো করতে। আজকে উপদেষ্টা মাহফুজ আলম আমাকে বলেছেন, ফেসবুকে কমেন্ট অনেকে দেখেছেন, যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার? আমরা উল্টো প্রশ্ন করি, আপনারা যে ক্ষমতায় আছেন তাতে লাভ হইতেছে কার? না বলেন, আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে? বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে, আমাদের সাথে জনতা আছে, আপনারা তো মাত্র দুইজন, আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন না, আমরা জানি। আপনাদেরকে বলি, এই সমস্ত দায় নিয়ে আপনারা যদি সৎ সাহস থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি, আপনারা পদত্যাগ করেন। আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই, আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো উদ্যোগ নিতে পারি নাই। যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে, তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই। আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নাইমা আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম। যদি আপনারা নামতে পারেন বলি, আমরা যে আন্দোলন।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের রাজনীতির মাঠে শক্তিশালী অবস্থানে বিএনপি। এ দলকে রাজনৈতিকভাবে দুর্বল করতে রাজনৈতিক মামলার পথ বেছে নিয়েছিল বিগত সরকার। বিএনপির শীর্ষ পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত মামলা দিয়ে কাবু করে ফেলেছিল। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেই ৩৭টি মামলা হয়, যার বেশিরভাগই নাশকতা ও মানহানির। 1/11-এর সময় ৪টি মামলা হলেও বাকিগুলো আওয়ামী লীগ সরকারের আমলে। সবচেয়ে বেশি মামলা হয়েছে ২০১৫ সালে। এর মধ্যে দুটি মামলায় খালেদা জিয়ার সাজা হয়েছিল। ৫টি দুর্নীতির, ৪টি মানহানির ও একটি রাষ্ট্রদ্রোহ মামলাসহ বাকি মামলাগুলো হত্যা, অগ্নিসংযোগ ও নাশকতার অভিযোগে। ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এখন পর্যন্ত ২২টি মামলায় আইনি প্রক্রিয়ার মাধ্যমে খালাস পান তিনি। এখনও ১৫ মামলা রয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে টোটাল 37টা মামলা ছিল।
আওয়ামী লীগ সরকার পতনের পরদিনই দুর্নীতির দুইটি মামলায় খালেদা জিয়ার সাজা মওকুফ করেছিলেন রাষ্ট্রপতি। তবে সেগুলো সহ বাকি সব মামলা আইনি প্রক্রিয়ার মধ্যে সমাধান চান তার আইনজীবীরা।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
এই মামলা দুটো দ্বারা বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে তারপরে তাকে ফ্যাসিস্ট সরকার চেয়েছিলেন যে তাকে মেরেই ফেলবেন। ফ্যাসিস্ট সরকার যতই মেরে ফেলতে চাক না কেন, বেগম খালেদা জিয়া আল্লাহ রহমতে ধীরে ধীরে আরও সুস্থ হবেন এবং তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব ইনশাল্লাহ গ্রহণ করবেন, এটাই আমরা কামনা করি। তার অন্য যে সমস্ত মামলা, অধিকাংশ মামলাই আমরা খালাস করতে সক্ষম হয়েছি। এখন দু একটি মামলা আছে, এগুলো খুব সহসাই আমরা সেখান থেকে মুক্ত করতে পারবো বলে আমরা আশা করি।
1/11 থেকে শেখ হাসিনা রেজিম পর্যন্ত টোটাল 37টা মামলা। চ্যারিটেবল ট্রাস্ট কেসে উনি সেট অ্যাসাইড হলো, বড় পুকুরিয়ায় ওনার ডিসচার্জ করা হলো, গেটকোতে ডিসচার্জ করা হলো, তারপরে 6টা ক্রিমিনাল কেস সেটা থেকে মামলাগুলা বাতিল করা হলো। আজকে নিয়ে টোটাল 25টা মামলায় উনি কোনো মামলায় খালাস পেয়েছেন, কোনো মামলা বাতিল করা হয়েছে, কোনো মামলা খারিজ হয়েছে।
রাজনৈতিক কারণে বেগম খালেদা জিয়াকে মামলার আসামি করে হয়রানি করা হয়েছে বলে মনে করেন তার আইনজীবীরা। এখন আদালতের মাধ্যমেই ন্যায় বিচার চান তারা।
সবগুলো মামলাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কোনোটার মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কোনো সম্পৃক্ততা ছিল না। তবে দুটো মামলা ভেরি ইম্পর্টেন্ট ছিল সরকারের জন্য, আমাদের জন্য না। সেটা হলো একটা জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা আর একটা হলো জিয়া চ্যারিটেবল ট্রাস্ট।
আজকে আমরা প্রত্যাশা করি দেশের আইনের শাসন কায়েম হচ্ছে বা কায়েম হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পাবেন। যে ন্যায় বিচারটা পাওয়ার জন্য তিনি গত 2006
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো ভিডিও শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।